এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে চলে আসছে হচ্ছে ইমন এন্টারপ্রাইজের পক্ষ থেকে নতুন কিছু প্রোডাক্ট নিয়ে, যে প্রোডাক্টগুলো আপনারা বিভিন্ন জায়গা থেকে খুঁজেন, অরিজিনাল পান না, বা হচ্ছে ডুপ্লিকেট পান, বা অনেকে টাকা দিয়ে টাকা খোয়া যায়, বা টাকা দেওয়ার পর ফোন ধরে না, বা কিছু ফুড গ্রেড প্রোডাক্ট অনেকে চান, বা আমি এই প্রোডাক্টগুলো চাই, আমি এগুলো ইউজ করবো। তো সেটাই আজকে আমরা নিয়ে আসছি হচ্ছে ইমন এন্টারপ্রাইজের পক্ষ থেকে একেবারে নিউ কিছু আইটেম। তো যেহেতু সামনে জানুয়ারি মাস চলে আসতেছে, আমাদের বাবুদের যে টিফিনগুলো দেওয়ার যে ই থাকে, সাধারণত আমরা কি করি, প্লাস্টিক বাটিতে টিফিনগুলো দিই। সেক্ষেত্রে কি হয়, আমাদের বাবুদের পেট খারাপ হয় বা পেটে অসুখ হয়, যেহেতু বাটিগুলো ফুড গ্রেড না, সেজন্য আমরা নিয়ে আসছি হচ্ছে আজকে একেবারে ফুড গ্রেড কিছু টিফিন বক্স। সেটা হচ্ছে এই যে দেখেন এখানে, এটা হচ্ছে ডিলাক্সের, ডিলাক্স তিন নং, এটা ইন্ডিয়ান সম্পূর্ণ ss এর ডাবল পার্ট। এটা হচ্ছে নিচে একটা পার্ট থাকবে, দেন তার উপর একটা পার্ট থাকবে, দেন তার উপর আরেকটা পার্ট থাকবে। এটা মোট থ্রি পার্টের, এটা মোট তিন পার্টের। তো এটা এবার এখানে সুন্দর একটা লক আছে, দেখেন লকটা খোলা ইজি, একেবারে ইজি। এই যে এই আটকায় দিলাম, আবার এখানে চাপ দিলেই খুলে যায়, এই যে একেবারে ইজি, কখনো কালার চেঞ্জ কালো হবে না, নষ্ট হবে না। এটা তিন নাম্বার ডিলাক্সের, এটা দাম হচ্ছে মাত্র বারোশো টাকা, দামটা থাকবে মাত্র বারোশো টাকা। এর পাশাপাশি এটা হচ্ছে দুই পার্টের, দেখেন এটা অনেক স্লিম। আপনার অফিসে খাবার নেন বা আপনার বাবুর টিফিন বক্সে দেন, বা হচ্ছে আপনি কোথাও একটু মার্কেটিংয়ে গেলেন বা একটু মার্কেটে আসলেন, কিছু আপনার ফ্রুটস নিয়ে আসলেন সাথে করে, বাইরে খাবার কিন্তু স্বাস্থ্যসম্মত, একটু ফ্রুটস খাইলেন বা আদার্স একটু ডিম ভাজা, ডিম পোচ এগুলো খাইলেন, সেক্ষেত্রে এটা খুবই সুন্দর একটা টিফিন বক্স। এটা দুই পার্টের, আপনি এখানে ভাজি সবজি নিলেন, এখানে আপনি হচ্ছে একটা পরোটা নিলেন বা দুটো রুটি নিলেন, বা অথবা এখানে ভাজি নিলেন, এখানে রুটি নিলেন। এটা খুব সুন্দরভাবে ইউজ করা যায়, একেবারেই ইউজফুল। দেখেন এই যে আটকে দিলাম, লক হয়ে গেছে। সম্পূর্ণ S S এর three zero four food grade, দাম হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, একেবারে hollsell প্রাইস, স্টক খুবই সীমিত। আর এটা হচ্ছে ভালোবাসার টিফিন বক্স। ভাইয়ার অফিসে একটা খাবার একটু নুডলস পাকাই দিলেন, বা আপনার বাবুর একটু টিফিন দিলেন, এটা হচ্ছে আমরা ভালোবাসার বক্স বলি। এটা খুবই সুন্দর, অনেকটা বড় সাইজ, একটা হার্ট শেপের, এটা হচ্ছে জে বি এল কোম্পানি। তো এটাও আমি একটু দেখাই দিই, এটা তো দুই পার্টে থাকবে। এটা ভিতরে এখানে রাইস দিবেন, এখানে আপনি চিকেন ই দেন, চিকেন কাটলেট দেন, বা চিকেন কাঠি দেন, বা কাঠি রোল দেন, যাই দেন, খুব সুন্দরভাবে মানানসই হয়ে যায়। ঢাকনাটাও খুবই সুন্দর, একেবারে এয়ার টাইট, এই যে লেগে গেছে। দাম হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আদার্স যারা আইটেম আছে আমাদের, এগুলো প্রায় সামনে আসতেছে, কোনটার কি দাম, কোনটার কি প্রাইস, অবশ্যই সবাই আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনার একটা শেয়ারে আরো দশজন দেখতে পারবে, বা আপনার শেয়ারটা যদি হারায়ও যায় কখনো, আপনার যে আমি এখন কিনবো, আমি আরো এক মাস পরে কিনবো, তখনও কিন্তু আপনার ইতে থেকে যাবে এটা। অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই আমাদের দোয়া করবেন। ওয়ালাইকুম আসসালাম, ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।